বিজেপি নেতার বাড়ি থেকে কিছুটা দূরে উদ্ধার হলো বোমা। এই ঘটনাকে ঘিরেই তীব্র চাঞ্চল্য ছড়ালো ঘাটালের গোবিন্দপুর গ্রামে। ওই গ্রামের বাসিন্দা তথা বিজেপি নেতা কৌশিক হাজরার বাড়ির অদূরে দুটি বোমা উদ্ধার করেছে পুলিশ। ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করে ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট বলেন, বিজেপি নেতা কৌশিক হাজরাকে পুড়িয়ে মারার জন্যই এই বোমা রাখা হয়েছে। কিছু রাজনৈতিক দলের পক্ষ থেকে পরিকল্পনা করে এই কাজ করা হয়েছে। ইতিমধ্যে এই বিষয়ে ঘাটাল থানায় জানানো হয়েছে।
দেখুন, যারা বোমা তৈরি করে তারা বাড়ির ভিতরে করে, গোপনীয়ভাবে করে। কেউ বা কারা বিজেপি নেতাদেরকে বদনাম করার জন্য, কৌশিক হাজরার মতো বিজেপি নেতাকে বদনাম করার জন্য, তাকে পুড়িয়ে মারার জন্য, বোমা বাস্ট করার জন্য তার বাড়ির পাশে একটা বোমাকে তার সলতা বের করে ধূপে আগুন লাগিয়ে রেখে দেওয়া হয়েছে। তো সে জায়গায় যাতে বিজেপি নেতা কৌশিক হাজরা বোমা বাস্ট হয়ে মারা যায় সেরকম পরিকল্পনা করেছে। তো আমরা মনে করি যে পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে প্রান্তের মতো ঘাটালেও বিজেপি শক্তিশালী হয়েছে। অন্যান্য রাজনৈতিক দল এবং কিছু দুষ্কৃতীরা চক্রান্ত করে বিজেপিকে বদনাম করার চেষ্টা করছে, তাদের মেরে ফেলার চেষ্টা করছে। সেই জন্য আমরা প্রশাসনকে জানিয়েছি যাতে সঠিক তদন্ত হয়, সঠিক তদন্ত করে প্রকৃত যে দোষী তার দৃষ্টান্তমূলক যেন আইনি ব্যবস্থা করা হয়। তাতে যদি বিজেপি নেতা জড়িত থাকে তারও যেন দৃষ্টান্তমূলক আইনি ব্যবস্থা নেওয়া হয়। আমরা জানি এটা বিজেপি নেতারা কোনোভাবে জড়িত নেই, তাদেরকে বদনাম করার জন্য, তাদেরকে বোমা বাস্ট করে মেরে ফেলার জন্য এই চক্রান্ত করেছে কিছু জিহাদি নেতারা, কিছু রাজনৈতিক দল, কিছু দুষ্কৃতীরা। তো আবারও বলবো, সঠিকভাবে তদন্ত হোক, আইনিত ব্যবস্থা নেওয়া হোক।
পুলিশ সূত্রে খবর, বিজেপি নেতার বাড়ির অদূরে যে দুটি বোমা উদ্ধার হয়েছে সেগুলো আসলে জল বোম। এর মাধ্যমে কারোর কোনো ক্ষতি হয় না। আর তারপরই বিজেপিকে এক হাত নিয়েছেন ঘাটাল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দিলীপ মাঝি। আসলে বিজেপি দিনের বেলায়ও ভূত দেখছে, সামান্য একটা জলবোমকে নিয়েও তৃণমূলের ঘাড়ে দোষ চাপাচ্ছে, এলাকায় অশান্তি পাকানোর চেষ্টা করছে। বিজেপি যতদিন যাবে ততই ওরা চক্রান্ত করে এইসব কাজ করবে, তবে আমরাও তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো।
কথা আছে না যে লোক দিনে রাতে ভূত দেখে, এরা দিনের বেলায় ভূত দেখছে। এরা তৃণমূলের ভূত এমনভাবে দেখছে যে ঘাড়ে চেপে বসেছে যে এরা সামান্য একটা জল বোমকে নিয়ে এরা তৃণমূলের গায়ে দোষ চাপাচ্ছে যে তৃণমূল হচ্ছে বিজেপি যে কর্মী তার ঘরের সামনে রেখে একটা তৈরি করছে, সন্ত্রাসের বাতাবরণ তৈরি করছে। আমি মনে করি বিজেপি এইটা এলাকায় অশান্তি পাকানোর জন্য এই ধরনের একটা অপচেষ্টা শুরু করেছে। আমরা যখন মানুষের পানীয় জল নিয়ে ব্যস্ত, কোথায় পানীয় জল পৌঁছায়নি, কোথাও মানুষ হচ্ছে শান্তিতে থাকতে পারে, কোথায় উন্নয়ন হয়নি, তার জন্য আমরা কর্মযোগ্য চেষ্টা করছি। আর সেখানে বিজেপি বিভিন্ন রকম অপচেষ্টার মাধ্যমে ঘাটালে অশান্ত করার চেষ্টা করছে, সারা বাংলা জুড়ে একটা অশান্তির বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে। এটা চলতেই থাকবে, আর তোমরাও ছুটে আসবে। আগামী বিধানসভা পর্যন্ত এই ধরনের ওদের চক্রান্ত চলবে। সেই চক্রান্তকে ব্যর্থ করার জন্যই মানুষের কাছে আহ্বান জানাবো, আমরা সবাই এগিয়ে আসুন। বিজেপির অপচেষ্টা, বিজেপির কুকথা অপকথার বিরুদ্ধে সবাই আমরা রুখে দাঁড়াই।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে।
নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত 91.6 হলমার্ক সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র 450 টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ নাম্বার 9382744080 অথবা যোগাযোগ করুন 8389863849 এই নাম্বারে।